নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমাদের কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুধী ভক্তবৃন্দ, আপনারা কি জানেন কুকুর আমাদের রাতারাতি কোটিপতি করতে পারে? একথা শোনার পর আপনি হয়তো ভাবছেন, কুকুর কিভাবে আমাদের কোটিপতি করতে পারে? এটা তো কখনোই সম্ভব নয়। আজকের ভিডিওতে আমরা কুকুরের দেওয়া 10টি শুভ ও অশুভ সংকেত বলতে চলেছি। এই সংকেতগুলি এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি যদি এই সংকেতগুলি সম্পর্কে জেনে যান, তাহলে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমাদের শাস্ত্রে খুব স্পষ্টভাবে লেখা আছে যে ভবিষ্যতে আমাদের সাথে যা ঘটবে তা কুকুর আগে থেকেই জানতে পারে। যেমন আপনি যদি ঋণগ্রস্ত হতে যাচ্ছেন, কুকুর তা আগে থেকেই জেনে যায়। এইভাবেই ভবিষ্যতে যদি আপনার জীবনে অঢেল টাকা পয়সা আসতে পারে, তাহলে কুকুর তা আগে থেকেই জেনে যায় এবং আপনাকে বলার চেষ্টা করে যে আপনার জীবনে ভালো ঘটনা ঘটতে চলেছে। কিন্তু কিছু লোক আগে থেকে এটি সম্পর্কে জানেন, তারা তাই সতর্ক হয়ে যায়। কিন্তু কিছু মানুষ একেবারেই জানে না কুকুর আমাদের কি সংকেত দেয়। উদাহরণস্বরূপ আমরা বলে রাখি, আপনারা সবাই জানেন যে কুকুরের কান্নাকে অশুভ মনে করা হয়। অনেকের ধারণা কুকুর যখনই কান্নাকাটি করে তখন কারো মৃত্যু পর্যন্ত হতে পারে, কিন্তু তা পুরোপুরিভাবে সঠিক নয়। বরং কুকুরের কান্নাও শুভ সংকেত দিয়ে থাকে। আপনারা শুধু জানেন যে কুকুর যদি কাঁদে তবে এটি অশুভ। যদি আপনার বাড়ির কাছে কুকুর কাঁদে তবে আপনি কুকুরটিকে মেরে তাড়িয়ে দেন। আপনারা তার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করেন না, কুকুরটি কাঁদছে কেন? একজন মানুষ যখন দুঃখ ও কষ্টে থাকে তখন সে কেঁদে অন্যকে তার সমস্যার কথা জানায়, কিন্তু কুকুর আপনাকে জানাতে পারে না। তাই প্রতিটি পরিস্থিতিতে কুকুরের কান্না অশুভ বলে মনে করা হয়। এইভাবেই কুকুর আমাদের অনেক সংকেত দিতে চেষ্টা করে। তাই আজকের ভিডিওটিতে আমরা আপনাকে কুকুর সম্পর্কিত 10টি শুভ ও অশুভ লক্ষণ বলতে চলেছি।
তাই ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগেই আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে এই ভিডিওটি সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই কৃষ্ণ কথা চ্যানেলের সাথে থাকবেন। আর যদি পারেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবার আসা যাক মূল পর্বে। এক এক করে কুকুরের 10টি শুভ ও অশুভ লক্ষণ আমরা এবার জেনে নেব। কোটিপতি হওয়া প্রায় সবারই স্বপ্ন। পৃথিবীতে এমন মানুষ কমই আছে যে ধনী হতে চায় না। আপনি যাকেই জিজ্ঞাসা করবেন তাদের বেশিরভাগই বলবে আমি ধনী হতে চাই। কিন্তু কুকুরের একটি সংকেত আপনাকে ধনী করে তুলতে পারে। যদি একটি কুকুর আপনার বাড়িতে এসে জল পান করে তবে ভবিষ্যতে জীবনে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এখন আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে একটা কুকুরের জল খাওয়ার সাথে আমার কোটিপতি হওয়ার সম্পর্ক কি? আমি আপনাকে আগেই বলেছিলাম যে কুকুর আগে থেকেই আমাদের জীবনে ঘটতে থাকা প্রতিটি কার্যকলাপ জানে। দেবী লক্ষ্মী যদি আমাদের বাড়িতে আসেন তবে কুকুরই প্রথম জানতে পারে। এমন অবস্থায় কুকুরটি আমাদের প্রথম সংকেত দিতে শুরু করে যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। শুধুমাত্র আমাদের কর্মই আমাদের কোটিপতি করতে পারে। আপনি যে কাজই করছেন সেই কাজ করতে থাকুন, সেই কাজ খুব মনোযোগ সহকারে করুন। এবং কুকুর যদি আপনার বাড়িতে এসে জল খায় তাহলে দেখবেন আপনার যা কিছু ঋণ আছে তা ধীরে ধীরে পরিশোধ হয়ে যাবে এবং আপনার ঘরে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে। তাই ঘরের বাইরে অবশ্যই একটি পাত্রে জল রাখবেন। গ্রীষ্মের সময়ে কুকুর বা সব ধরনের প্রাণী পিপাসায় এখানে ওখানে ঘুরে বেড়ায়। আপনি যদি আপনার বাড়ির সামনে জল রাখেন তবে আপনি খুব পুণ্যের কাজ করছেন। এটি করলে দেবী লক্ষ্মীর অপার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। তাই আপনারা সবাই বাড়ির বাইরে জল রাখবেন যাতে অসহায় পশু পাখিরা জল পান করতে পারে।
তাহলে যদি কোনো কুকুর বাড়িতে এসে জল পান করে তবে এটি সম্পদ অর্জনের ইঙ্গিত দেয়। এবার দ্বিতীয় সংকেতের কথা বলি। কুকুর যদি প্রতিদিন আপনার বাড়িতে খাবারের জন্য আসে, এটাও খুব ভালো। বিশ্বের সমস্ত মানুষ দুবেলা খাওয়ার জন্য কঠোর পরিশ্রম করে। এমন অনেক মানুষ আছেন যারা দুবেলা খাবারও জোগাড় করতে পারেন না। এমন কঠিন পরিস্থিতিতে যদি কোনো কুকুর প্রতিদিন আপনার বাড়িতে এসে খাবার খায়, তাহলে বুঝবেন আপনার ঘরে কখনো অন্নের অভাব হবে না। কুকুর বাড়িতে এসে খাবার খাওয়া সরাসরি ঘরে মা অন্নপূর্ণার আগমনের ইঙ্গিত দেয়। আর আপনারা সকলেই জানেন যে মা অন্নপূর্ণা যে বাড়িতে থাকেন সেখানে কখনোই অন্নের অভাব হয় না। সেই বাড়িতে লোকেরা কখনো দারিদ্র্যের সম্মুখীন হন না। সেই বাড়িতে সব সময় সুখ শান্তি বিরাজ করে। এমন পরিস্থিতিতে প্রতিদিন কোনো কুকুর যদি আপনার বাড়িতে খাবারের জন্য আসে এবং আপনার দেওয়া খাবার আনন্দের সাথে গ্রহণ করে, তাহলে আপনার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়ে উঠবে। তো সুধী ভক্তবৃন্দ, কুকুর বাড়িতে এসে খাবার খাওয়া খুবই শুভ লক্ষণ। এবার পরবর্তী সংকেত হলো কাজে যাওয়ার সময় কুকুরের লেজ নাড়ানো। সুধী ভক্তবৃন্দ, আমি আপনাদের সবাইকে বলে রাখি যে আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন বা কোনো কাজে বাইরে যাচ্ছেন, আর হঠাৎ দেখলেন একটি কুকুর আপনাকে দেখে জোরে জোরে লেজ নাড়াচ্ছে, তবে এটি আপনার জন্য একটি খুব শুভ লক্ষণ হতে চলেছে। এই শুভ সংকেতের অর্থ হলো আপনি কোনো কাজে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন বা অফিসে মিটিংয়ে ইত্যাদিতে যাচ্ছেন, কুকুরটি তার লেজ নেড়ে আপনাকে বলার চেষ্টা করছে যে আপনি যে কাজেই যাচ্ছেন আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। এমন অবস্থায় আপনি যে কাজেই যাচ্ছেন না কেন আপনাকে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে যেতে হবে এবং আপনার মনে করা উচিত যে ঈশ্বর আপনার সাথে আছেন এবং সেই কাজে আপনাকে কেউ হারাতে পারবে না। সুধী ভক্তবৃন্দ, আমি আপনাদের যা বলছি এসবই আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে। এখনকার দিনের মানুষ এইসব জিনিস মানেন না, কিন্তু এইসব সংকেত দেখে আগেকার দিনের মানুষ জানতে পারত তার সাথে ভালো কিছু ঘটবে নাকি খারাপ কিছু ঘটতে চলেছে। এরপরে পরের লক্ষণ হলো কুকুরের গা চুলকাতে দেখা।
যদি আপনি একটি কুকুরকে তার শরীর চুলকাতে দেখেন, তবে এটি সম্পদ অর্জনের নির্দেশ করে। তাহলে বুঝবেন আপনার যত ঋণ আছে তা ধীরে ধীরে পরিশোধ হয়ে যাবে এবং আপনার জীবনে ভবিষ্যতে প্রচুর সম্পদ আসবে। শুধু ভক্তবৃন্দ, কেউ কেউ কুকুরকে গা চুলকোতে দেখলে তাড়িয়ে দেয়, কিন্তু কুকুরের গা চুলকাতে দেখা অর্থপ্রাপ্তির যোগ তৈরি করে। পরবর্তী সংকেত হলো কুকুরের গা চাটা। শুধু ভক্তবৃন্দ, মানুষ প্রায় তাদের বাড়িতে কুকুর পালন করে। অনেকে বিশ্বাস করেন যে বাড়িতে কুকুর রাখা শুভ। কেউ কেউ আবার এর বিপরীত, তারা মনে করেন বাড়িতে কুকুর রাখা অশুভ। শুধু ভক্তবৃন্দ, আমরা আপনাদের বলবো না যে বাড়িতে কুকুর পালন করা শুভ নাকি অশুভ, কিন্তু শুধু ভক্তবৃন্দ, আমি আপনাদের বলবো যে কুকুর যদি আপনার গা চেটে দেয় তাহলে তা অর্থ পাওয়ার ইঙ্গিত দেয়। এখন অনেকেই ভাববেন এবং অনেকে আছেন যারা কুকুরের গা চাটাকে নোংরা বলে মনে করেন, কিন্তু তা মোটেও নয়। যদি কুকুর আপনার কাছাকাছি আসে এবং আপনার সাথে খেলার চেষ্টা করে, তবে তার অর্থ হলো আপনার কাছে প্রচুর ইতিবাচক শক্তি রয়েছে। আপনি নিশ্চয় জানেন, যার কাছে ইতিবাচক শক্তি থাকে সে তার জীবনে সফল হয়। তাই শুধু ভক্তবৃন্দ, কুকুরের গা চাটা ইতিবাচক শক্তির ইঙ্গিত দেয়। সুধী ভক্তবৃন্দ, এতক্ষণ আমি আপনাদেরকে শুভ লক্ষণের কথা বলছিলাম, কিন্তু এখন উল্টো কিছু অশুভ লক্ষণের কথা জানাতে চলেছি। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। এই সংকেতগুলি এতটাই অশুভ যে এটি আপনার জীবনকেও নষ্ট করে দিতে পারে। কুকুর যখন হাড়ের টুকরো বা মাংসের টুকরো ঘরে নিয়ে আসে এবং ফেলে দেয়, তখন এটি কি নির্দেশ করে? আপনাকে বলে রাখি যে কুকুরের হাড় বা মাংসের টুকরো ঘরে নিয়ে এসে ফেলে দেওয়াকে খুবই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে কুকুর যদি হাড় বা মাংসের টুকরো এনে ঘরে ফেলে দেয়, তবে তা ঘরে নানান রোগকে আমন্ত্রণ জানায়। দেখবেন, কুকুর যদি আপনার ঘরে হাড় বা এক টুকরো মাংস নিয়ে আসে এবং ফেলে দেয়, তবে আপনার পরিবারের সবার স্বাস্থ্যের অবনতি হতে শুরু করবে, আপনার ঋণ বাড়তে শুরু করবে এবং একই রকম অনেক সমস্যা আপনার ওপর বাড়তে শুরু করবে। তাই কুকুর হাড়ের টুকরো বা মাংসের টুকরো ঘরে নিয়ে এসে ফেলে দিলে তা অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়।
পরের সংকেত হলো প্রতিদিন বাড়ির কাছে কুকুরের কান্না। আমি শুরুতেই বলেছিলাম যে সব অবস্থায় কুকুরের কান্না অশুভ বলে বিবেচিত হয় না। শুধু ভক্তবৃন্দ, অনেক সময় কুকুরকে রাতে ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে হয় এবং সে ক্ষুধার কারণে জোরে জোরে কাঁদতে থাকে। এমন পরিস্থিতিতে আপনি যদি কুকুরকে খাবার খাওয়ান তবে এটি আপনার জন্য খুবই শুভ লক্ষণ নিয়ে আসে। এমনকি বিশ্বাস করা হয় যে এটি করলে আপনার ভবিষ্যৎ জীবনে প্রচুর সম্পদ আসবে। কিন্তু বাড়ির কাছে যদি কুকুর কাঁদে এবং আপনি কুকুরটিকে তাড়িয়ে দেন তবে কুকুরের কান্না অশুভ বলে বিবেচিত হয়। এমনটিও একটি বিশ্বাস আছে যে ক্ষুধার কারণে কুকুর কাঁদলে আপনি যদি কুকুরটিকে তাড়িয়ে দেন তাহলে মা অন্নপূর্ণা আপনার উপর ক্রুদ্ধ হন এবং আপনার বাড়ি ছেড়ে চলে যান। এমন পরিস্থিতিতে আপনার ঋণ বাড়তে পারে এবং আপনি অর্থাভাবের সম্মুখীন হতে পারেন। তো সুধী ভক্তবৃন্দ, পরবর্তী সংকেত হলো আপনার বাড়ির কাছে কুকুর মারা যাওয়া। আপনারা নিশ্চয়ই অনেকবার দেখেছেন যে আপনার বাড়ির কাছে একটি কুকুর মারা গেছে এবং অনেক সময় আপনি এটাও লক্ষ্য করেছেন যে কুকুর মরার পরে খুব তীব্র গন্ধ বের হতে শুরু করে এবং আপনার ঘর পর্যন্ত সেই দুর্গন্ধ পৌঁছায়। সুধী ভক্তবৃন্দ, আপনাদের বলে রাখি যে বাড়ির কাছে কুকুর মারা যাওয়া খুবই অশুভ লক্ষণ। বিশ্বাস করা হয় যে আপনার বাড়ির কাছে যদি একটি কুকুর মারা যায় তবে আপনার বাড়িতে প্রচুর নেতিবাচক শক্তি রয়েছে। নেতিবাচক শক্তির কারণে আপনার বাড়িতে অশান্তি বিরাজ করছে। আর যদি আপনার বাড়িতে এসে কুকুর মারা যায় তাহলে আপনার সতর্ক হওয়া উচিত। সুধী ভক্তবৃন্দ, যদি কোনো কুকুর আপনার বাড়িতে এসে মারা যায় তবে আপনার উচিত কুকুরটিকে সঠিকভাবে মাটিতে পুঁতে দেওয়া আর অন্তত দুইজন ব্রাহ্মণকে ভোজন করানো। এতে করে আপনার ওপর থেকে সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যাবে এবং আপনি কোনো প্রকার পাপ বোধ করবেন না। পরবর্তী সংকেত হলো দুটি কুকুরের একে অপরের সাথে লড়াই করা। কুকুরদের নিজেদের মধ্যে মারামারি করাকে ভালো লক্ষণ বলে মনে করা হয় না।
যদি কুকুর আপনার বাড়ির কাছে এসে মারামারি করে তা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয় না। যদি আপনার বাড়ির কাছে কুকুর এসে মারামারি করে তাহলে বুঝতে হবে আপনার পরিবারে ঝগড়া হতে পারে। আপনার বাড়ির কাছে কুকুর এসে মারামারি করলে আপনি আপনার সম্মানের পতনও দেখতে হতে পারে। তাই সতর্ক থাকতে হবে, কাউকে বিরক্ত করবেন না, অন্যের ঝামেলায় নাক গলাবেন না, কোনো ফালতু কথা বলা থেকে বিরত থাকুন। এই সংকেত দেখেও উপেক্ষা করলে দেখবেন আপনার সুনাম নষ্ট হবে। পরবর্তী সংকেত হলো কালো কুকুরের। আপনি বা আপনারা বা আপনার বাড়ির সদস্যরা যদি শনিবার রাতে কোনো কালো কুকুরকে আপনার বাড়িতে আসতে দেখেন তাহলে এটা বিশ্বাস করা হয় যে আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে এবং আপনার বাড়িতে প্রচুর নেতিবাচক শক্তি রয়েছে। এই নেতিবাচকতার কারণে আপনি অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। পরিবারের সবার স্বাস্থ্য খারাপ হবে, পরস্পরের মধ্যে ঝগড়া হবে এবং ঘরে শান্তির পরিবেশ থাকবে না এবং আপনি বিশাল ঋণ বহন করতে পারেন। তবে আপনাকে মনে রাখতে হবে, শুধুমাত্র শনিবার রাত্রে শুধুমাত্র কালো কুকুর আপনার বাড়িতে এলে অশুভ বলে মনে করা হয়। এর থেকে বাঁচার উপায় হলো শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। যদি আপনার বাড়ির কাছে শনিদেবের মন্দির না থাকে তাহলে আপনাকে শিবশঙ্কর মহাদেবের মন্দিরে গিয়ে মহাদেবকে এক পাত্র জল নিবেদন করতে হবে আর মহাদেবের কাছে প্রার্থনা করতে হবে। এটি করার মাধ্যমে আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চালিত হবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও ভালো লেগেছে এবং একটু হলেও উপকারে লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।